ব্যারাকপুর জোড়া শিব মন্দিরে আয়োজিত হল পৌষালী কালীপুজো। উপস্থিত সাংসদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ঐতিহাসিক শহর ব্যারাকপুরের অন্যতম প্রাচীন মন্দির ব্যারাকপুর মনিরামপুরে অবস্থিত জোড়া শিব মন্দির। সেই মন্দিরে পৌষালী কালীপুজো উপলক্ষে শনিবার আয়োজিত হল সামাজিক কর্মসূচি পৌষালী কালীপুজো কমিটির পক্ষ থেকে। এই কর্মসূচিতে উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অর্জুন সিং, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, পৌর পরিষদ সদস্য সঞ্জীব সিং, পৌরপিতা অভিজিৎ মজুমদার, অঞ্জয় কোনাই, অধ্যাপক কানাইপদ রায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিন অনুষ্ঠান থেকে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের মধ্যে শীতবস্ত্র প্রদান করা হয় এবং বিশেষভাবে সক্ষম মানুষের মধ্যে হুইল চেয়ার প্রদান করা হয়। বক্তব্য রাখতে গিয়ে সাংসদ জনপ্রতিনিধিদের সামাজিক কাজকর্মের প্রতি নিজেদের দায়িত্ব বৃদ্ধির আবেদন জানান।
এখানে জোড়া শিব মন্দিরকে কেন্দ্র করে, পুজো কমিটি কেন্দ্র করে এখানে পৌষকালী পুজো হয়। তাকে আবার কেন্দ্র করে এখানে কিছু মানুষকে সাহায্য দেওয়ার, হুইল চেয়ার থেকে নিয়ে, কম্বল দেওয়া থেকে নিয়ে সবটাই এখানে এই প্রোগ্রামটা হচ্ছে। সেই সামাজিক কাজ করাটাও আমাদের খুব দরকার পড়ে। কেন মানুষ অনেক রকম তাদের অসুবিধা হয়, অনেক রকম তাদের সমস্যা থাকে। সেই সমস্যার সঙ্গে সরাসরি যারা বেস লেভেলে, বলতে গেলে তৃণমূল স্তরে যারা কাজ করেন, যারা একদম গ্রাউন্ড জিরোতে কাজ করেন, সেই মানুষগুলোর দিকে মানুষ তাকিয়ে থাকে। আর যখন কোনো সাহায্য হাত বাড়িয়ে দেয়, তখন কিন্তু এই মানুষগুলো যে ভরসাটা করে রেখেছেন কি অমুক লোক আমাকে সাহায্য করবে, অমুক লোক আমাকে হেল্প করবে, সেই সাহায্যটা যখন তার পাশে পৌঁছে যায়, তখন তাদের একটা মনে বিশ্বাস আসে। ধরুন একটা এই ক্যান্টনমেন্ট এরিয়া আর মনিরামপুর একসঙ্গে যুক্ত আছে। ক্যান্টনমেন্ট এরিয়াতে অনেক সমস্যা থাকে, আবার মনিরামপুর যারা পৌরসভার মধ্যে আছে তাদের একদম পাশাপাশি, কিন্তু কিছু সমস্যা থাকে যে যেরকম এখনই আমাকে আমার সভাপতি বলছিল কি আমাদের দুয়ারে সরকারের কাজটা কিছু এই ক্যান্টনমেন্ট এলাকা হচ্ছে না। আমি একদিন ওকে নিয়ে যাব, এটা দেখি কি করে আমরা এই সর্ট আউট করতে পারি। আমি শুধু একটা কথা বলবো, যারাই এখানে আছেন, উপস্থিত আছেন, যারা আমাদের সঙ্গে এই মঞ্চে উপস্থিত আছেন। আমি সবসময় চেষ্টা করি কি যারা জনপ্রতিনিধি হন, তারা কিন্তু কোনো রং, কোনো কালার, কোনো মানুষের মধ্যে কোনো ভাগাভাগি না দেখে মানুষের প্রত্যেকটা কাজের সঙ্গে তাদের যুক্ত থাকা দরকার।
শুভঙ্কর মুখার্জি। সবাই একটু করতালি দিন।
এবং পুজোর ব্যবস্থাপনা করা হয়েছে। আমরা যদিও প্যান্ডেলের এই সাইডে আছি, কালচারাল অ্যাক্টিভিটিস এখানে হয়ে থাকে এবং
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।